জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, পিটার হাসকে বললেন ফখরুল। সেন্ট মার্টিন দখলে না পেয়ে সরকার হটাতে চায় আমেরিকা, মন্তব্য কাদের মির্জার। সিসিক নির্বাচন নেতাকর্মীদের প্রতি বিএনপির হুঁশিয়ারি। সিইসি জানিয়েছে বিদেশিদের তৎপরতায় চাপ নেই। নয়া সংসদ ভবনের দেওয়ালে খচিত অখণ্ড ভারত, জবাবদিহি চাইবে Bangladesh. সর্বশেষ জানিয়ে দেব খালেদা জিয়ার মুক্তির সহ ৭ দফা দাবি গণফোরাম ও পিপলস পার্টির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এ সরকারের অধীনে নির্বাচনে যাবে না বিএনপি, পিটার হাসকে ফখরুল। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকারের অধীনে তার দল কোনো নির্বাচনে অংশ নেবে না। ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসে গিয়ে তিনি একথা বলেন। মির্জা ফখরুল ডয়চে ভেলের কন্টেন্ট পার্টনার the daily স্টারকে জানান, রাষ্ট্রদূত পিটার হাসের আমন্ত্রণে তিনি সেখানে যান এবং প্রায় ১ ঘণ্টা অবস্থান করেন। সে সময় তারা বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আগামী নির্বাচন এবং নতুন মার্কিন ভিসা নীতি নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান খুবই স্পষ্ট এবং বিষয়টি আবারও মার্কিন রাষ্ট্রদূতকে অবহিত করা হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, তিনি পিটার হাসকে জানান যে নতুন মার্কিন ভিসা নীতি Bangladesh এর জন্য লজ্জাজনক। সরকার ও রাষ্ট্রযন্ত্রের অপকর্ম ও অপশাসনের কারণে এমনটি হয়েছে। তবে দেশের মানুষকে স্বাগত জানিয়েছে বলেও উল্লেখ করেন তিনি। সেন্ট মার্টিন দখলে না পেয়ে সরকার হটাতে চায় আমেরিকা, মন্তব্য কাদের মির্জার। সেন্ট মার্টিন দ্বীপ দখল করতে না পেরে আমেরিকা এখন সরকার হটাতে চায় বলে মন্তব্য করেছেন নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা। আজ বুধবার বেলা ১১টায় ঐতিহাসিক ৬ দফা দিবস উপলক্ষে স্থানীয় ছাত্রলীগ আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। কাদের মির্জা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চায় না আমেরিকা, কারণ তারা সেন্ট মার্টিন দ্বীপকে ঘাঁটি বানাতে চায়। সেখান থেকে তারা চীন সহ বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ করতে চায়। Bangladesh কে তারা যুদ্ধক্ষেত্রে পরিণত করতে চায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলেছে, শির দেব তবু সীমানা দেব না, এতে তারা ক্ষিপ্ত হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই আব্দুল কাদের মির্জা আরও বলেন, আমেরিকা তাদের পোষা কুকুর ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাতে চায়। বিএনপি ক্ষমতায় আসার জন্য তাদের সঙ্গে সেন্ট মার্টিন দ্বীপে ঘাঁটি করতে দেওয়ার চুক্তিতেও আবদ্ধ হয়েছে। বাংলার জনগণ তা কখনোই হতে দিবে না। কাদের মির্জা বলেন, ডক্টর ইউনূস সুদের উপর নোবেল পুরস্কার পেয়েছেন। নিরীহ জনগণকে নিঃস্ব করে তিনি এখন দেশ নিয়ে ষড়যন্ত্র করছেন, আমেরিকাকে দিয়ে ধমক দিচ্ছেন। আমি বলবো, কাকে ধমক দেন? যে দলের নেতা দেশের জন্য জীবন দিয়েছেন, যার কন্যা দেশ গঠনে জীবন বাজি রেখেছেন, তাকে ধমক দিবেন? আমি স্পষ্ট ভাষায় বলবো, ভিসা নীতি ঘোষণা করে কেউ বঙ্গবন্ধুর আদর্শ রাজপথ থেকে আমাদেরকে সরাতে পারবে না। বিএনপি জামাতের উদ্দেশ্যে কাদের মির্জা বলেন, আপনারা হেরিকেন নিয়ে ঘেরাও করতে চান। শত প্রতিকূলতার মধ্যেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা কয়লার ব্যবস্থা করেছেন। ১৫ দিন পর শতভাগ বিদ্যুৎ পাবে Bangladesh. তখন জনগণ একত্র হয়ে আপনাদেরই ঘেরাও করবে। বেশি বাড়াবাড়ি করলে আমরাও বসে থাকব না, ঘেরাও করতে আসলে রাজপথে মোকাবিলা করা হবে। আলোচিত এ মেয়র বলেন, মার্কিন সাম্রাজ্যবাদ বাংলাদেশের উপর ভিসানীতি ঘোষণা করেছে। যাদের বাড়ি গাড়ি সেখানে আছে তাদের কাপড় ভিজে গেছে। আমাদের এটার প্রতি কোনো আকাঙ্ক্ষা নাই। এর আগেও কিউবা, নাইজেরিয়া, উগান্ডা, সোমালিয়া সহ অনেক রাষ্ট্রে আমেরিকার ভিসা নীতি দিয়েছিল, কিন্তু কিছুই করতে পারেনি। সমাবেশের আগে কোম্পানিগঞ্জ উপজেলা বসুরহাট পৌরসভা ও সরকারি মুজিব কলেজে ছাত্রলীগের নেতাকর্মীরা এক বিশাল বিক্ষোভ মিছিল বের করে। মিছিল শেষে নোবেলজয়ী ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করে এবং তার বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেয়। সমাবেশে উপজেলা ছাত্রলীগের সভাপতি আইনুল মারুফের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন পৌর আওয়ামী লীগের সভাপতি আবুল খায়ের, উপজেলা ভাইস চেয়ারম্যান ও যুবলীগের সভাপতি আজম পাশা চৌধুরী রুমেল, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম তানভীর, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আরমান ইসলাম তন্ময় সহ আরও স্থানীয় অনেক নেতাকর্মী। সিসিক নির্বাচন নেতাকর্মীদের প্রতি বিএনপির হুঁশিয়ারি। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষে প্রত্যক্ষ পরোক্ষভাবে কাজ না করার জন্য দলীয় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে সিলেট মহানগর বিএনপি। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেন নগর বিএনপির নেতারা। মঙ্গলবার এক বিবৃতিতে সিলেট মহানগর বিএনপির সভাপতি নাসিম হোসাইন ও সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী বলেন, দেশ, জাতি ও বিএনপি চরম ক্রান্তিকাল অতিবাহিত করছে। আওয়ামী দুঃশাসনে অতিষ্ঠ জাতিকে রক্ষায় বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় আন্দোলন চালিয়ে যাচ্ছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির বর্তমান আওয়ামী ফ্যাসিস্ট সরকার ও তার আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে সব ধরনের নির্বাচন বর্জন করছে। নির্বাচন অংশগ্রহণকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। নেতারা বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে সিলেট সিটি নির্বাচনে অংশ নেওয়া বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের ৪৩ জন নেতাকর্মীকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। এসব বহিষ্কৃত নেতার পক্ষে কিংবা যে কোনো প্রার্থীর পক্ষে মহানগর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের প্রচার প্রচারণায় অংশগ্রহণ নেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। বহিষ্কৃত নেতা ছাড়াও অন্য যে কোনো প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা ও নির্বাচনী কাজে অংশ নিলে তাদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিদেশিদের তৎপরতায় চাপ নেই জানালেন সিইসি। জাতীয় নির্বাচন নিয়ে বিদেশিদের তৎপরতা প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, আমরা কোনো চাপ অনুভব করছি না, সেই বিষয়গুলো আমরা গায়ে মাখছি না। আমাদের দায়িত্ব হচ্ছে আইন ও সংবিধান অনুযায়ী নির্বাচনগুলো এগিয়ে নেওয়া, আমরা সেই কাজ করছি। সেগুলো যদি কোনো বিষয় হয়ে থাকে তাহলে সরকারের জন্য বিষয় হতে পারে, আমাদের জন্য না। বুধবার রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন সিইসি। সকালে নগরীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে মতবিনিময় শুরু করে। ওয়ার্ড ধরে ধরে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয় প্রার্থীদের। এ সময় বক্তব্য রাখতে গিয়ে কাউন্সিলর প্রার্থীরা রাজশাহী সিটি কর্পোরেশন নির্বাচনে টিসিবির পণ্য কমিউনিটি ডেভেলপমেন্ট কমিটির কর্মীদের নির্বাচনের কাজে ব্যবহারের অভিযোগ করেন।
বর্তমান কাউন্সিলরদের বিরুদ্ধে। কয়েকটি ওয়ার্ডে একাধিক নির্বাচনী ক্যাম্প করা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পোস্টার, লিফলেট ছিঁড়ে ফেলা, হত্যার হুমকি দেওয়ার অভিযোগ করেন প্রার্থীরা। তাৎক্ষণিক এসব প্রশ্নের জবাব দেন নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম ও রিটার্নিং কর্মকর্তা দেলোয়ার হোসেন। অভিযোগগুলো শোনার পর বক্তব্য রাখেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের সহায়তা নিয়ে আরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারাও আমাদের সহায়তা করছে। নির্বাচনের প্রশ্নে তারা নির্বাচন কমিশনের অধীনে। আমরা কিন্তু এরই মধ্যে নির্বাচনকালীন সরকার, আমরা সরকার যে পরিধিতে নির্বাচন অনুষ্ঠিত হবে তাদেরকে আমাদের নির্দেশনা মানতে হবে, এটাই আইন, এটাই নিয়ম। আমি আশ্বস্ত বোধ করছি বিভাগীয় কমিশনার, পুলিশের ডিআইজি, পুলিশের কমিশনার, তাদের কাছ থেকে আমরা আশ্বাস পেয়েছি তারা নির্বাচন আচরণ বিধিমালা প্রয়োগে নিরপেক্ষ অবস্থান থেকে দায়িত্ব পালন করবেন। এটা আমরা স্পষ্ট করে বলতে চাচ্ছি। যারা সরকারি কর্মচারী তাদের আচরণ নিরপেক্ষ হতে হবে, কোনোভাবেই যেন তারা প্রার্থী বা জনগণ, নগরবাসী তারা যেন মনে না করেন তারা কোনো পক্ষের হয়ে কাজ করছেন। তিনি বলেন, নির্বাচন ইলেকট্রনিক ভোটিং মেশিনে হবে, এটা কঠিন কোনো বিষয় নয়, বরং বেশ সহজ। অকারণে ইভিএম নিয়ে বিভ্রান্তি ছড়াবেন না। কেন্দ্রে সিসি ক্যামেরা থাকবে, আমরা মনিটরিং করব। ব্যাপক অনিয়ম ধরা পড়লে, প্রভাব সৃষ্টি করলে আমরা ভোট বন্ধ করতে বাধ্য হব। ইভিএম নিয়ে সংশয় থাকলে আদালতে যান, আমাদের বলবেন না। আমরা ইভিএমে ভূতপেতনি দেখিনি, আপনারা দেখতে পেলে আদালতে যান। আপনাদের কাছে কোনো প্রমাণ থাকলে সরাসরি আদালতে পেশ করেন। তিনি আরও বলেন, নির্বাচন আচরণ বিধিমালা প্রার্থীদের মেনে চলতে হবে, তা না হলে নির্বাচন কমিশন প্রার্থিতা বাতিল করতে বিন্দুমাত্র দেরি করবে না। বিভাগীয় কমিশনার GSM Zafrullah সভাপতিত্বে মতবিনিময় সভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan সহ আরও অনেকেই। মতবিনিময় সভায় পুলিশ জানায়, ১১১ জন কাউন্সিলর প্রার্থীর মধ্যে ৪২ জনের বিরুদ্ধেই মামলা আছে। সে কারণে নির্বাচনী পরিবেশ ঠিক রাখতে কড়াকড়ি আরোপ করবে নগর পুলিশ। নয়া সংসদ ভবন দেওয়াল খচিত অখণ্ড ভারত, জবাবদিহি চাইবে Bangladesh. নয়াদিল্লির কাছে এ নিয়ে জবাবদিহি চাওয়ার জন্য ভারতে নিযুক্ত বাংলাদেশি হাই কমিশনারকে নির্দেশ দিয়েছে সেদেশের বিদেশ প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। এর আগে নেপাল এই মানচিত্র নিয়ে আপত্তি জানালে ভারতের তরফে দাবি করা হয় সম্রাট অশোকের সাম্রাজ্যের মানচিত্র এটা। খালেদা জিয়ার মুক্তি সহ ৭ দফা দাবি গণফোরাম ও পিপলস পার্টির। সরকারের পদত্যাগ, খালেদা জিয়ার মুক্তি, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে ৭ দফা দাবি জানিয়েছে গণফোরাম ও Bangladesh পিপলস পার্টি। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে দাবি জানান নেতারা।